নমস্কার, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা টমেটো এবং তার পাশাপাশি পালংয়ের জমির দেখাবো, যেখানে পালং শাক চাষ হয়েছে, একই সাথে টমেটো চাষ হয়েছে তার পাশেই, এবং এই জমিতে যে ছোট ছোট টমেটো ধরেছে আর কিছুদিন পর পাকবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে টমেটো জমি, এবং এই টমেটো জমিতে ছোট ছোট ফুল এসছে। এই টমেটো জমিটার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে যে এই যে জমিটাকে উঁচু করা হয়েছে, মাঝে একটা করে নালা, এই দু প্রান্তে দুটো করে গাছ লাগানো হয়েছে, এই দিকে একটা আর এই পাশে একটা, যাতে একটা নালায় জলসেচ করলে উভয় গাছের সুবিধা হয় দু প্রান্তে, এবং সেখানে জলসেচের যে প্রয়োজনীয়তা সেটা কম হয়। এটা অনেকটা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির উপর চাষ করা হয়েছে। তো এই যে জমিটাই দেখতে পাচ্ছেন, এটা 1.5 ফুট দূরে দূরে টমেটো গাছগুলোকে লাগানো হয়েছে। এই পুরো জমিটা আপনারা দেখুন, পুরোটাই টমেটো জমি, এবং কিছুদিনের মধ্যে এই টমেটো পেকে যাবে। এখন ছোট ছোট টমেটো দেখুন ধরেছে সবুজ, আর এই টমেটোগুলো পৌষ মাসের শুরুর দিকেই পেকে যাবে টমেটোগুলো, এবং প্রচুর পরিমাণে এটা ফলন হয়। এটা কোনো মাচা করা হয় না। এই টমেটো গাছগুলো কিছুটা লম্বা হলেই গাছগুলো অটোমেটিক পড়ে যায়, এবার অনেক ডাল ও শাখা প্রশাখা বেরোয়। তো দেখুন এখানে ফুল এসছে, আর এই গাছটাকে আমি দেখাই, খুব সতেজ এবং সবুজ প্রকৃতি। তো প্রত্যেকটা গাছই এই রকম, আর এটা জৈবিক পদ্ধতিতে চাষ হয়। এখানে কোনো রাসায়নিক সার দেওয়া হয় না, একই সাথে এই জমিতে কীটনাশক প্রয়োগ করা হয় না। এখানে ওই যে নিম পাতা, সেই নিম পাতাকে সেদ্ধ করে তার জল ঠান্ডা করে স্প্রে করা হয়, আর একই সাথে এটাই জৈব সার আর কম্পোস্ট ব্যবহার করা হয়। তো এই পুরো জমিটাই রিসেন্ট এই জলসেচ করা হয়েছে, তাই কাদা বলে আমি ভিতরের দিকে যেতে পারছি না। তো আমি এখান থেকেই দূর থেকেই দেখাচ্ছি পুরো টমেটো জমিটাকে। দেখুন পুরো সতেজ এবং সবুজ, আর মাঝে মাঝে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট কিছু গাছ রয়েছে, এগুলো হচ্ছে মূলা ছড়ানো হয়েছে। যে সমস্ত টমেটো গাছগুলো মারা গেছে সেগুলোর পাশে মূলা ছড়ানো হয়েছে। সেই মূলা যেটা বাণিজ্যিক একই সাথে খাদ্যরূপেও ব্যবহার করা যাবে। এইভাবে প্রায় যে যে জায়গাগুলো ফাঁকা হয়ে গেছে সেগুলো সবই মূলা ছড়ানো হয়েছে। দেখুন পুরো জমিটাকে দেখুন, দু প্রান্তেই আমি দেখাচ্ছি, শুধু টমেটো গাছে ভর্তি হয়ে গেছে। তো চলুন পাশে পালংয়ের জমিটাকে একবার দেখানো যাক।
এই যে জমিটায় এলাম, এটা হচ্ছে পালং। এই টমেটোর পাশেই দেখুন, টমেটোর পাশেই হচ্ছে পালংয়ের জমি। এটাকে পাট করা হয়েছে, ভাগ করে দেওয়া হয়েছে। আর এই ছোট ছোট পাতা বেরিয়ে গেছে, চারটা পাঁচটা করে পাতা হয়েছে। আর কিছুদিন পরে এই পালং বাণিজ্যিক হারে বাজারে বিক্রি করা সম্ভব হবে। পুরো জমিটাই দেখুন খুব সুন্দরভাবে পালং বেরিয়েছে, একেবারে সবুজ এমনভাবে বেরিয়েছে যে গাছটা বেশ ভালো এবং মোটা হবে। সেই কারণে একটু ফাঁকা ফাঁকা জমিটায় বীজগুলোকে ছড়ানো হয়েছে। এই জমিটাতে বীজগুলোকে যে ছড়ানো হয়েছে একটু ফাঁকা ফাঁকা। আর এটাতেও জৈবিক পদ্ধতিতে চাষ করা হয়েছে। গোবর সার, কেবলমাত্র গোবর সার দেওয়া হয়েছে, কোনো রাসায়নিক ব্যবহার করা হয় না। এমনিতেই শীতকালে একটু কীটপতঙ্গের আক্রমণের পরিমাণটা কম হয়, তো শীতের শুরুর দিকে চাষ করা হয়েছে এটা। আজ নভেম্বরের প্রায় শেষের দিকে, তো এই নভেম্বরের শেষের দিকে এটা পালং এখানে যেটা দেখতে পাচ্ছি যে চার পাঁচটা করে পাতা বেরিয়ে গেছে। আর হয়তো 10-12 দিন পর এই পালংটাকে বাজারজাত করা হবে বাণিজ্যিক হারে। তো দর্শক বন্ধুরা, আজকে আমি এই টমেটো জমি আর টমেটোর পাশাপাশি পালং জমির এই ভিডিও আপলোড করলাম। নতুন ভিডিওর জন্য অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকুন।